চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের সকলে অবগত আছেন যে এখানে বিশাল বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি ছিল, সকলে অবগত আছেন। এর মধ্যে এই যে পেশকার পদের 378 শূন্য পদের সকলে অবগত আছেন যারা আবেদন করছেন। আমি একটা আপডেট দিয়ে দিছিলাম যে পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী 28 তারিখ। ইনশাল্লাহ আপনারা আমার আপডেটের সাথে মিল পেয়েছেন। আপনারা বিশ্বাস না হলে আমার এই যে বিগত 10 দিন আগেও ভিডিও আপলোড দিছি, 2 সপ্তাহ আগেও ভিডিও আপলোড দিছি যে পেশকার পদের 28 নভেম্বর 2025 তারিখ পরীক্ষা হবে এবং চলতি সপ্তাহের মধ্যে আপনারা কিন্তু এই পদের পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক যে সাজেশন সেটাও রেডি হয়ে গেছে, সেটাও পাবেন অ্যান্ড নোটিশও পাবেন। আজকে কিন্তু নোটিশ দিয়ে দিয়েছে। তাই এই পেশকার পদের কোথায় কোথায় পরীক্ষা হচ্ছে এবং পরীক্ষা এমসিকিউ হবে না লিখিত হবে, বিস্তারিত বিষয় আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব এবং কোথায় কোথায় পরীক্ষা হবে এবং এখানে পরীক্ষা কত ঘন্টা পরীক্ষা হবে, কিভাবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন, বিস্তারিত সকল বিষয় আজকে আমরা এই ভিডিওতে আপনাদের নিয়ে আলোচনা করব এবং কত তারিখ থেকে কিন্তু আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন, বিস্তারিত সকল বিষয় আপনারাও কিন্তু আমার এই ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজের ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করে দিই। একটু খেয়াল করবেন, পেশকার পদ 16তম গ্রেডের পদ, এখানে একটু খেয়াল করবেন ভালোভাবে যে 378টি শূন্য পদ ছিল, এটার কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। একটু খেয়াল করবেন, এটার পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে আগামী 28 তারিখ, আগামী 28 নভেম্বর 2025 তারিখ এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে। আবারও বলতেছি ভাই, এটার পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে এবং আগামী 28 তারিখ পরীক্ষা যেটা হবে এমসিকিউ 1 ঘন্টা ব্যাপী। এখানে 1 ঘন্টা ব্যাপী কয়টা থেকে কয়টা পরীক্ষা হবে তারা কিন্তু বলে দিয়ে দিয়েছে। এখানে সকাল 10টা থেকে 11টা অবধি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন কোথায় কোথায় পরীক্ষা হবে সেটা আমি বলে দেই। তার আগে বলে দেই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। বিষয়টা আশা করি বুঝতে পেরেছেন। এখন এই যে পেশকার পদ রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন 378 শূন্য পদের, এখানে এমসিকিউ পরীক্ষা হবে। যারা পরীক্ষার্থী রয়েছেন পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে, যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে, যদি আপনাদের সাজেশনটা প্রয়োজন হয়ে থাকে স্ক্রিনের উপর WhatsApp নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমাকে মেসেজ করতে পারেন, আমার সাথে যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনটা নিতে পারবেন। এখন আপনারা বলবেন যে আপনার ফোনেতে SMS আসে না, অ্যাডমিট কার্ড কবে নাগাদ ডাউনলোড করতে পারবো? আগামী 23/11/2025, আগামী 23/11/2025 তারিখ থেকে আপনারা কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। বিষয়টা আশা করি বুঝতে পারছেন। আগামী 23/11/2025 মানে আজকের তারিখটা হলো 19 তারিখ, 19, তারপর রয়েছে 20, 21, 22, 23, মানে আর 4 দিন পর থেকে কিন্তু আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। বিষয়বস্তুটা বুঝতে পারছেন। এখন কোথায় কোথায় পরীক্ষা হবে? এখানে বিভিন্ন স্কুল অ্যান্ড কলেজে পরীক্ষা হবে।
যেরকম এখানে পরীক্ষা হবে ধনিয়া কলেজ যাত্রাবাড়ি, সরকারি Titumir college, Motijheel college, Dhaka college, Kakrail college, তারপর রয়েছে Uttara college, Sabujbagh college, Khilgaon college, Mirpur college, Tejgaon college. এই তো ভাই অনেক। আমরা পরবর্তী ভিডিওতে আমি জানিয়ে দেব কোথায় কোথায় পরীক্ষা হবে এবং নোটিশ প্রকাশ করছে এবং কোথায় কোথায় আপনাদের কেন্দ্রগুলো পড়েছে, পরবর্তী ইনশাল্লাহ ভিডিওতে জানিয়ে দেবো। তাহলে আপনারা চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে, আপডেট তথ্যবলী বিষয়বলি ইনশাল্লাহ আপনাদের সেই বিষয় তথ্যবলী থাকবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে। আর যাদের সাজেশন লাগবে, আগামী ২৮ তারিখ যে পরীক্ষা হতে যাচ্ছে, ২৮ নভেম্বর ২০২৫ রোজ শুক্রবার সকাল ১০টা থেকে ১১টা, যাদের সাজেশন প্রয়োজন অবশ্যই আমার স্ক্রিনের উপর WhatsApp নাম্বারে যোগাযোগ করুন এবং ডিসক্রিপশন বক্সও নাম্বার রয়েছে, আমার পিন কমেন্টসেও কিন্তু নাম্বার দেওয়া রয়েছে। আসসালামু আলাইকুম।